আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা Advanced Accounting bba 3rd ইয়ারের চ্যাপ্টার ওয়ানের চতুর্থ ক্লাস করব। আমরা এই সাবজেক্টের প্রথম অধ্যায়ের ক্লাস করতেছি, যেহেতু এই চ্যাপ্টার থেকে আমাদের বড় প্রশ্ন এবং ছোট প্রশ্ন পাওয়ার সম্ভাবনা আছে। এর আগে আমরা তিনটা ক্লাসে শুধু জাবেদার মূল বিষয়গুলো শিখলাম এবং খতিয়ান, ব্যালেন্স শিট, অনেক কিছু বেসিক শিখতে পারছি। আজকের টপিকসটা হলো ট্রেজারি স্টক। অর্থাৎ আমরা তো শেয়ার বিক্রি করি, সেই বিক্রিকৃত শেয়ারগুলো আবার আমরা কিনে নেই নিজেরা নিজেরা, আমাদের লাভের আশায় আমরা কি করি, শেয়ারগুলো কিনে নেই। ঘটনাটা এরকম, ধরেন আপনার একটা দোকান আছে, হ্যাঁ, এই যে একটা দোকান, এই দোকানে আপনি এক একটা শেয়ার 100 টাকা করে 10 জনের কাছে বিক্রি করছেন, 1000 টাকা। এই 1000 টাকা দিয়ে আপনি বিজনেস করতেছেন, বলতেন ব্যবসার অবস্থা খুব ভালো। এখন আমি যদি এই 10 জন মালিক রাখি, ব্যবসায় যে লাভটা হবে 10 জনকে ভাগ করে দিতে হবে। যেমন লাভ হলো ধরেন 500 টাকা লাভ হয়েছে, 500 টাকা 10 জনকে ভাগ করে দিয়ে দিলে আপনার 50 টাকা করে দিতে হইতেছে। এখন আপনি ভাবলেন যে ওনাদের যে মালিকানা আছে সেগুলো আমি কিনে নিব, দরকার পড়লে একটু দাম বেশি দিয়ে দিব, কারণ ব্যবসার অবস্থা ভালো, বেশি মালিক রাখলে তো আমার টাকা লস। তখন এই আপনার বিক্রি করার শেয়ারগুলো আবার কেনাকে ট্রেজারি স্টক বলা হয়। এই ট্রেজারি স্টকের A to Z আজকের ক্লাসে আমি শিখিয়ে দিব। আমার এখানে পড়লে দেখা যাবে আমি ধাপে ধাপে আপনাদের সব সুন্দরভাবে শেষ করে দেব। একটা চ্যাপ্টারের A to Z, ধরেন বইয়ে যে যতগুলো নিয়ম আছে সব শিখতে পারবেন। আচ্ছা, তা ক্লাসটা যারা লাইভে দেখতেছেন তারা একটু শেয়ার মেনশন করবেন, তাহলে অন্যরাও এই ক্লাসটা দেখে উপকার পাবে। আর যারা জুমে আছেন তারা মেসেঞ্জার গ্রুপে লিখে দিবেন যে ক্লাস শুরু হয়ে গেছে, তাদেরকেও বলবো শেয়ার মেনশন করতে, তাহলে আপনাদের যারা বন্ধু বান্ধব আছে তারাও এই ক্লাসগুলো দেখে উপকার পাবে। আর বর্তমান থার্ড ইয়ারের প্রশ্ন তো বেশ কঠিন হচ্ছে, বই থেকে প্রশ্ন আসতেছে, হ্যাঁ, সাজেশন থেকে প্রশ্ন কম আসতেছে, হ্যাঁ আসতেছে না। সো যারা পড়তেছে না তাদেরকে অবশ্যই সতর্ক করতে হবে আপনার, যে প্রতি বছরের মতো এই বছরও পরীক্ষার আগে যে শর্ট সাজেশন দিব সে দেখে এ প্লাস পাওয়া যাবে এরকম না, আপনাকে এই বছর নিজে পরিশ্রম করে পড়তে হবে, না পড়লে ফেল করতে হবে নির্ঘাত। তো ক্লাস শুরু করে দিলাম। হ্যাঁ, প্রবলেম 3, এটা আপনি কমার্স পাবলিকেশনের C30 commerce publication বইয়ে পাবেন, মিলেনিয়াম বইতেও পাবেন, হ্যাঁ, ব্যতিক্রমও পাবেন। বলছে the stock holders equity of Lily company as at 31 December 2015। Lily কোম্পানির 31শে ডিসেম্বর 2015 সালের এই এই অবস্থায় আছে। কি কি অবস্থায় আছে? তার শেয়ার কমন স্টক, অর্থাৎ 100 টাকা করে 8,000 শেয়ার বিক্রি করবে সরকারের কাছে বলছে। এখন তার বর্তমান শেয়ারের দাম আছে 4,80,000 টাকা। এখন 4,80,000 টাকার শেয়ার আছে, আর আছে রিটেন আর্নিং। সে বিগত সালগুলোতে ব্যবসা বাণিজ্য করে 2,94,000 টাকা লাভ করেছে। অর্থাৎ দুইটা তথ্য দেওয়া আছে, দুইটা একটু লিখে রাখতেছেন। একটা তথ্য হলো কমন স্টক, একটার দাম 100 টাকা করে, এইভাবে সে বিক্রি করে 4,80,000 টাকা সংগ্রহ করছে মানুষের কাছ থেকে। আর রিটেন আর্নিং মানে ব্যবসা বাণিজ্য করে সে লাভ করেছে 2,94,000 টাকা লাভ করে রাখছে। এখন তারা বলতেছে যে এই লেনদেনগুলো দেয়া দেয়া আছে, চারটা লেনদেন দেয়া আছে। এই চারটা লেনদেনকে জাবেদা করতে show the journal entry for the following transaction occur 2016। এই যে লেনদেনগুলো হলো, এই লেনদেনগুলো জাবেদা তৈরি করে দেখাতে হচ্ছে। জাবেদা তৈরি করতে বললে এরকম একটা ঘর করে নিই আমরা। উপরের date, account title and explanation, reference, debit টাকা, ক্রেডিট টাকা। এখন চারটা জাবেদা করতে বলছে। প্রথম লেনদেনটা আমরা পড়তে যাচ্ছি। প্রথম লেনদেনে বলতেছে 280 share were repurchase at 97 টাকা পার শেয়ার। 280টা শেয়ার পুনরায় ক্রয় করা হলো, বিক্রি করছিলাম আগে, এখন সেগুলো ক্রয় করা হয়েছে 97 টাকা। শেয়ার ক্রয় করলে কি করতে হয় এটা আপনাদের সবার জানা আছে, তারপর আমি একটু দেখাই দিচ্ছি যারা নতুন বা দুর্বল স্টুডেন্ট। শেয়ার ক্রয় করলে এই জাবেদা মুখস্থ, চোখ বন্ধ করে লিখতে হয়। Treasury stock debit cash credit, treasury stock debit cash credit. কত করে কিনছেন? 280টা শেয়ার কিনছে 97 টাকা করে, সেই হিসাবে 27,160 টাকা।
এখন জাবেদার ব্যাখ্যাও আমি আপনাদের দিচ্ছি আগে, আবার দিচ্ছি। যদি আপনি বিনিয়োগ করেন, বিনিয়োগ হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, বা সম্পদ ক্রয় করলে সম্পদ হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তা আপনি এই কমন স্টক গুলো পুনরায় ক্রয় করলে ট্রেজারি স্টক ডেবিট, নগদ টাকা যেহেতু পকেট থেকে গেছে, টাকা চলে গেলে সম্পদ কমে, এই জন্য ক্যাশ ক্রেডিট। আর এখানে ব্যাখ্যা লিখবেন to record purchase treasury stock, ব্যাখ্যা সমঙ্কি দিতে হবে। তাহলে আমরা সহজেই 2 নম্বর অর্জন করে ফেললাম। চলে গেলাম এর পরের এন্ট্রিতে। পরের এন্ট্রিতে তারা বলতেছে যে ক্যাশ ডিভিডেন্ড ওয়াজ ডিক্লেয়ার টাকা 20 পার শেয়ার, নগদ লভ্যাংশ প্রদান করা হলো, নগদ লভ্যাংশ প্রদান করা হলো। আমি দুই দিকে বের করে রাখি, তাহলে আপনাদের জন্য সুবিধা, কারণ বারবার নগদ লভ্যাংশ ঘোষণা করা হলো বলতেছে। আবার দেখেন, Cash dividend was declare, declare মানে ঘোষণা করা, 20 টাকা পার শেয়ার, প্রতি শেয়ার 20 টাকা করে আমি মুনাফা দিব নগদ। নগদ লভ্যাংশ দেওয়ার কথা যদি বলি, আপনার লভ্যাংশ ঘোষণা করলে নগদ লভ্যাংশ বা লভ্যাংশ ঘোষণা করলে retained earning debit, dividend payable credit, এটা মুখস্থ করে নেবেন। লভ্যাংশ ঘোষণা করলে রিটেন্ড আর্নিং ডেবিট আর ডিভিডেন্ড পেয়েবল ক্রেডিট। এই 9টা জাবেদা মুখস্থ করলে এই অধ্যায় থেকে 10 নম্বর কনফার্ম ইনশাল্লাহ। এখন এটা ব্যাখ্যা যে না স্যার বেসিক তো আমার জানা দরকার। বেসিকটা হলো আপনার, আমি বলছিলাম 500 টাকা লাভ আছে ধরে নেন, বা এই লাভটা হয়েছে। এখন মালিকদের যদি লাভ দিয়ে দেন লাভ কমে যাবে, ধরেন 1 লাখ টাকা দিয়ে দিলেন যে না আপনাদের লাভ হয়েছে এই বছর, নেন 1 লাখ টাকা, তো রিটেন আর্নিং তো ক্রেডিট, আয় হলো ক্রেডিট, ওইখান থেকে যদি আপনি টাকা কমায় দেন তাহলে ডেবিট হয়ে যাবে, এই জন্য রিটেন আর্নিং ডেবিট হয়ে গেল। আর ডিভিডেন্ড কেন ডেবিট হলো? আমি ঘোষণা দিছি যে আমি লভ্যাংশ দেবো, ঘোষণা দেওয়ার সাথে সাথে আপনার দায় সৃষ্টি হয়েছে যে আপনাকে দিতে হবে, এই জন্য ডিভিডেন্ড পেবল ক্রেডিট হয়েছে। যারা দুর্বল এটা মুখস্থ করে ফেলবেন, যখনই ক্যাশ ডিভিডেন্ড ডিক্লেয়ার করবে চোখ বন্ধ করে এই জায়গায় দিয়ে দিবেন। এখন টাকার পরিমাণ তারা বলছে যে 20 টাকা করে দিবে প্রতি শেয়ার। এখন শেয়ার কতগুলো আছে আমি তো জানি না, প্রশ্নে বলা আছে, তারপর আমি দেখাই দিচ্ছি।
4,80,000 টাকা আমি নিছি, 100 টাকা করে বিক্রি করছি এক একটা, তাই 4800 শেয়ার আমি বিক্রি করছি। এখন তাদেরকে কমিটমেন্ট করছি মাত্র যে 480 জনকে, 4800 জনকে আমি 20 টাকা করে লাভ দিব। সেই হিসাবে 4800 মানুষকে যদি আমি 20 টাকা করে লাভ দিই তাহলে এটা আসবে, যেটা আসে আমি দেখাচ্ছি 96,000 এরকম, ঠিক আছে? কিন্তু আপনার কিন্তু আরেকটা জিনিস সূক্ষ্মভাবে চিন্তা করতে হবে, আপনি কিন্তু 4800 মানুষের কাছ থেকে 280 জনের শেয়ারটা আপনি কোম্পানি কিনে নিছেন, তাহলে এই 4800 মানুষ এখন আর নাই, এখান থেকে আপনি 280 জনের শেয়ার কিনে নিছেন। এখন আপনার কাছে 280 জন যদি কমে যায় তাহলে কত থাকলো? 4520 জন ব্যক্তি টাকা এই কোম্পানির মালিক হিসাবে আছে। এই 4520 জনকে আমি 20 টাকা করে দিব, তাহলে 90,400 টাকা আমাকে দিতে হবে। জিনিসটা আরেকবার বলতেছি যারা দুর্বল স্টুডেন্ট তাদের জন্য। ঘটনাটা এরকম হয়েছে, আপনি 4800 মানুষের কাছে টাকা নিছেন, বলছেন তোমাদের লাভ দিব। এখন মাঝখানে কিছু মানুষের টাকা ফেরত দিয়ে দিচ্ছেন যে নাও তোমরা টাকা নিয়ে নাও। এখন পায় কত মানুষ? এতজন মানুষ পায়। এখন তাদেরকে যদি 20 টাকা করে সুদ দেন বা লাভ দেন তাহলে গুণ করতে হবে, গুণ করলে এই টাকাটা আসবে। এই ঘটনা ঘটছে। এটা বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লেখেন, তাহলে আমরা পরবর্তী স্টেপে চলে যেতে পারবো। আর যদি একটা জিনিস নিয়ে যে আমরা অনেক আলোচনা করি তাহলে তো সম্পূর্ণ অঙ্কটা আজকে করাতে পারবো না। আজকে তো সম্পূর্ণ অঙ্ক করাবো, ব্যালেন্স শিটও করাবো। কষ্ট করে একটু ওকে লিখে দেন, না বুঝলে হ্যান্ড রাইজ করে প্রশ্ন করতে পারবেন যে স্যার বুঝি নাই। The proposed dividend was paid, একটু আগে যে ঘোষণা দিয়েছিলাম যে এই টাকা দিব, আজকে সেটা টাকা দিয়ে দিলাম মানুষকে। যদি মানুষকে টাকা দিয়ে দেই নগদ টাকা চলে যাবে, ক্যাশ ক্রেডিট কেন গেল? Dividend payable debit. আবার যারা দুর্বল তারা মুখস্থ করবেন, লভ্যাংশ নগদে প্রদান করলে এই যাবে দা dividend payable debit cash credit, dividend payable debit cash credit. কয় টাকা? 90,400। আমরা ঘোষণা করছিলাম টাকা দিব, টাকা দিয়ে দিলাম। টাকা দিলে নগদ টাকা কমে যায়, ক্যাশ ক্রেডিট হয়ে যায়। আর যে দায়টা সৃষ্টি হয়েছিল, যে মানুষকে বলছিলাম টাকা দিব, তখন দায় সৃষ্টি হয়েছিল, এই দায়টা কমে গেল, আর এই দায় নাই, টাকা দিয়ে দিছি, পাওনাদার কমে গেল, এই জন্য ডিভিডেন্ড পেবল ডেবিট হয়ে গেল। লাস্টে এটা করলে অর্ধেক অঙ্ক শেষ। পরীক্ষা এরকম ছোট ছোট 4টা বা 3টা রিকোয়ারমেন্ট থাকে, ওইগুলা করতে পারলে 10 নাম্বার পাওয়া যায়। 4টা বা 3টা যাবে না, 5টা যাবে না, এরকম থাকে। The repurchase treasury stock was sold 102 টাকা করে, 97 করে কিনে 102 টাকা করে বিক্রি করলাম। এই দেখেন এইগুলা কিনছিলাম 97 করে, এইগুলো আমি বিক্রি করেছি 102 টাকা করে, তো লাভ হলো অনেক।
কত লাভ হলো? 5 টাকা করে লাভ হলো। এখন আপনাকে শেখানো এটা হলো, যদি শেয়ার বিক্রি করেন, ট্রেজারি স্টক লাভে বিক্রি করেন, 97 কিনা 95 102 করে বিক্রি, লাভ হলে এই জাবেদা দিতে হবে। বিক্রি করা যাবে তো আমরা শিখছি আগে থেকেই, তারপর এখন আমি বলে দিয়েছি cash debit, treasury stock credit, লাভ credit, paid in capital excess treasury stock. নগদ টাকা 102 টাকা করে 280টা শেয়ার, 280টা শেয়ার কেনা হয়েছিল, এগুলো বিক্রি করছি 28,560, কেনা পড়ছিল 27,160 টাকা, অর্থাৎ এই 97 টাকা করে 280টা। এটা থেকে বাদ দিলে যে টাকা থাকলো এটা লাভ হয়েছে আপনার ব্যবসা করে। ব্যাখ্যা, নগদ টাকা আসছে নগদান ডেবিট, সম্পদ চলে গেছে এই জন্য সম্পদ হিসাব ক্রেডিট, আয় হয়েছে গেইন হয়েছে এই জন্য ক্রেডিট গেইন লাভ, পেইড ইন ক্যাপিটাল এক্সেস। এই হলো আমাদের অঙ্ক জাবেদা। এগুলো ইউনিভার্সিটিতে দেখবেন আপনি কোশ্চেন গুলো দেখবেন, বিগত বছর কোশ্চেন গুলো এরকম সহজ সহজ অঙ্ক থেকে আপনি 10 নম্বর পাচ্ছেন। যদি সহজ দেখে থাকে তাহলে বলেন স্যার বুঝতে পারছি, ইজি অনেক। না বুঝতে প্রশ্ন করার কিন্তু সুযোগ আছে, হ্যান্ড রাইজ করে প্রশ্ন করতে পারবেন বা কমেন্ট করলেও প্রশ্নের উত্তর দেওয়া হবে। বুঝতে পারলে একটু ওকে ইয়েস লিখে দেন। আর শেয়ার মেনশনে পাচ্ছেন আকর্ষণীয় ডিসকাউন্ট। আর যদি আপনাদের এই ক্লাসগুলো ভালো লাগে এবং আমার বাংলাদেশের যে আমার এখানে লক্ষাধিক স্টুডেন্ট পড়ছে তাদের যে রিভিউ বা গত বছরের প্রশ্নগুলো কিভাবে কমন আসছে, এগুলো আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করার ফলে যদি আপনাদের মাঝে একটা ব্যাচ করার সুযোগ থাকে তাহলে আপনারা 50% পর্যন্ত ডিসকাউন্ট পাওয়ার একটা সুযোগ আছে। যে টাকা লাগবে এর অর্ধেক টাকায় ভর্তি হতে পারবেন সবাই, শুধু একজন না, সম্পূর্ণ ব্যাচের ফি কমে যাবে। তাহলে আপনারা যদি চান নিজেরা কিন্তু ব্যাচ বানাতে পারেন, বানিয়ে ডিসকাউন্ট গ্রহণ করতে পারেন। বাইরে পড়লে তো অনেক টাকা লাগতেছে, এখানে তো কম টাকা পড়া যাচ্ছে। এর মধ্যে গাড়ি ভাড়া লাগতেছে না, বাসায় ঘুমিয়ে ঘুমিয়ে পড়তেছেন, রাত দিন 24 ঘন্টা পড়তেছেন, আবার রেজাল্ট ভালো হচ্ছে, কমন পড়তেছে, আর কি লাগে, টাকাও লাগতেছে কম। Net income earn 2016 was 94,000। তারা বলছে এই বছর 94,000 টাকার আয় হয়েছে, নেট ইনকাম 94,000 টাকা হয়েছে এই বছর। এই বছর নতুন করে মুনাফা হয়েছে 94,000। Prepare the stock holder equity statement as on 31 December. আপনাকে একটা ব্যালেন্স শিট তৈরি করতে বলছে এবং ব্যালেন্স শিটের শুধু স্টক হোল্ডার ইকুইটিটা দেখাতে বলছে, অন্য কিছু দেখাতে হবে না, শুধু স্টক হোল্ডার ইকুইটিটা দেখাবেন। Stock holder equity.
কমন স্টক, কমন স্টক হলো আপনার এখানে ছিল 4,80,000। যারা দুর্বল স্টুডেন্ট তাদের জন্য একটা শর্টকাট বুদ্ধি দেখাচ্ছি। 4,80,000 কমন স্টক ছিল, 4,80,000 টাকার কমন স্টক ছিল। এইদিকে দেখেন কমন স্টক শব্দটা আছে কিনা, নাই। তাহলে এই 4,80,000 টাকাই লিখে দিবেন প্রশ্নে যেভাবে দেওয়া আছে। প্রশ্নে এখানে লেখা আছে এক একটা শেয়ার 100 টাকা করে, হ্যাঁ, বিভিন্ন কথা লেখা আছে, যেটা লেখা আছে এটা লিখে 4,80,000 দিয়ে দিচ্ছেন। যেহেতু এখানে কিছু নাই, এখানে যদি থাকতো তাহলে যোগ করতাম। ধরুন কমন স্টক এখানে লেখা আছে, ক্রেডিট দিকে যোগ করতে হবে। এক নাম্বার আইটেম চলে গেল। দুই নাম্বার আইটেম রিটেন আর্নিং এর আইটেম গুলো আনবো। পেইড ইন ক্যাপিটাল এক্সেস আনবো, paid in capital excess, paid in capital excess এখানে নাই। এই জায়গায় পেইড ইন ক্যাপিটাল এক্সেস একটা আছে, এই যে দেখেন 1,400 টাকা, এটা আমাকে আনতে হবে 1,400 টাকা। Paid in capital excess, paid in capital excess, treasury stock. চারটা আইটেম আসবে, এটা যদি এক, এটা হলো দুই, তিন number retain earning. Retain earning আগে থেকে লাভ আছে 2,94,000 টাকা, এই বছর লাভ হয়েছে 94,000 টাকা। এই যে এটা নেট ইনকাম দেওয়া আছে প্রশ্নে, বি নাম্বার রিকোয়ারমেন্ট, এটা তো এ নাম্বার রিকোয়ারমেন্ট, এটা বি নাম্বার রিকোয়ারমেন্ট। এখন রিটেন আর্নিং এখানে আছে কিনা আবার দেখবো খুঁজে। এই যে একটা রিটেন আর্নিং আছে ডেবিট দিকে, ডেবিট মানে মাইনাস। কেন মাইনাস হলো? আপনার লাভ হয়েছিল এইগুলো, এখান থেকে এই লাভটা আপনি দিয়ে দিছেন, তার লাভ কমে গেছে, বাদ দিয়ে দিবেন। তাহলে ডেবিট হলে বাদ হবে, আর এখানে যদি কখনো ক্রেডিট থাকে তাহলে যোগ হবে। ক্রেডিট হলে যোগ, ডেবিট হলে বাদ। 2,97,600। এই তিনটা আইটেম আপনাকে যোগ করতে হবে। তিনটা আইটেম যোগ করলেন 7,79,000 টাকা। এখান থেকে ট্রেজারি স্টক যদি থাকে 4 নাম্বার আইটেম বাদ দিয়ে দিতে হবে। ট্রেজারি স্টকের বিষয়টা দেখেন, এখানে একবার ডেবিট হয়েছে টাকাটা, আবার এদিকে সমান টাকা ক্রেডিট হয়েছে। ডেবিট থেকে ক্রেডিট যদি বাদ দেন যে জিরো হয়ে যায়, হ্যাঁ, এই জিরো টাকা লিখলেও চলবে, না লিখলেও চলবে। এই চারটা আইটেম নিয়ে অঙ্কটা হবে ব্যালেন্স শিটের, আর কোনো আইটেম এখানে আসবে না। আজকে আমরা একটা প্রাথমিক ধারণা পাইলাম ব্যালেন্স শিটের। এরপরের অঙ্কগুলোতে জটিল থেকে জটিলতম ব্যালেন্স শিট আমরা করব। কারো যদি কোয়েশ্চেন থাকে হ্যান্ড রাইজ করে কোয়েশ্চেন করতে পারবেন, আর কোয়েশ্চেন না থাকলে আপনারা একটু ওকে ইয়েস লিখে দেন, সারা শব্দ দেন যে স্যার তাহলে আমি পরবর্তী স্টেপে যেতে পারি। ওকে না? ঠিক আছে, তাহলে আমরা বুঝছেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। ভালো লাগলে শেয়ার মেনশন করবেন। আচ্ছা, একজন কথা বলতে চাচ্ছে, বলেন, কথা বলেন, কি জানতে চাচ্ছেন?
স্যার, ট্রেজারি স্টকটা কি সবসময় বাদ যাবে?
হ্যাঁ হ্যাঁ, ট্রেজারি স্টক বাদ যাবে, কারণ এটা তো উল্টা জিনিস। শেয়ার ওটা কিনে ফেলছেন, কিনে ফেলে তো কমে গেছে, এই জন্য বাদ যাবে।
জি স্যার, বুঝছি স্যার। ওকে।
ঠিক আছে। আর তার কোয়েশ্চেন নেই। ধন্যবাদ সবাইকে, নেক্সট ক্লাস দেখা হবে, আল্লাহ হাফেজ।